আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইজানের এই দরুদ শরীফের দাম কত আরেকটু ক্লিয়ার করি, তাহলে বুঝতে পারবেন। ভাই, কাবা বাইতুল্লাহ যেখানে হাজী সাহেবরা তাওয়াফ করে এটাকে মাতাফ বলে। এই মাতাফে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বসে আছেন, আর আবু জাহেল একটু দূরে আছে। এখন একজন সায়েল মানে ভিক্ষুক আবু জাহেলের কাছে হাত পেতে বলছে, প্লিজ হেল্প মি। তো আবু জাহেল বলছে, আমার কাছে কিছু নেই, আমি তোকে দেব না। মানে আবু জাহেলের কিন্তু টাকার কোনো অভাব নেই, কিন্তু মনটা তার ছোট কুলের আটির মতো। ভাই, টাকা থাকলে দান করা যায়, টাকা থাকলে হজে যাওয়া যায়, টাকা থাকলে সব কিছু হয় না, এই জন্যে বড় মনের দরকার। তো আবু জাহেলের টাকা আছে, মন নাই। তো আবু জাহেল ভিক্ষুকটাকে কিছু দিল না, না দিয়ে বলছে, ওই যে আলী বসে আছে, আলীর কাছে যাও, আলী তোমায় অনেক কিছু দেবে। তো আলী হুজুর এত গরিব, একবেলা খাওয়া হয়তো তিন বেলা হয় না, একবেলা খাওয়া হয়তো দুবেলা খাওয়া হয় না। ফকির গিয়ে আলী হুজুরের কাছে হাত পেতে বলছে, হুজুর আপনি আমায় কিছু সাহায্য করুন, আমি ক্ষুধার্ত একজন পথিক। তো আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আল্লাহু আকবার, আমার কাছে দেওয়ার মতো কিচ্ছু নাই, আমি নিজে খাবো সেটাও আমার কাছে নাই, কিন্তু ফকিরকে আমি যদি ফিরিয়ে দেই তো বেচারার মনটা খারাপ হয়ে যাবে। কোরআন মাজিদে 30 পারা সূরার নাম সূরায়ে দোহা। আল্লাহ শুনিয়েছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, তোমরা সাইল আর ভিক্ষুকদেরকে ধমক দেবে না। যদি কেউ হাত পাতে আপনার কাছে যদি কিছু থাকে তো দিয়ে দেবেন, আর যদি না থাকে তো মিষ্টি কথায় বিদায় করবেন। কারণ ফকিরকে ধমক দিলে আজকে আপনি আমির, আল্লাহ নারাজ হয়ে গেলে কালকে আমিও ফকির হয়ে যেতে পারি। কথা ঠিক কিনা আমার ভাইজানেরা? তো আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আমার কাছে তো কিচ্ছু নাই, তো কি দেব? উনি ফকিরকে বললেন, আমার দিকে একটু হাত বাড়িয়ে দাও। কোন আলী? যে আলী হুজুরের জন্ম হলো কাবা বাইতুল্লাহর ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন আলী? যে আলী সম্পর্কে নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলিম ও আলী ও বাবুহা, আমি রসুলুল্লাহ মদিনার ইলমের শহর, আমার আলী ওই শহরের দরওয়াজা। কোন আলী? যিনি হলেন আসাদুল্লাহিল গালিব। কোন আলী? যে আলী রাদিয়াল্লাহু আনহু তানার জুলফিকার, তানার যে তরবারি, এই তরবারি যখন ময়দানে বার হতো, ওই তরবারির কারণে প্রিয় নবীর দোয়ায় আল্লাহ পাক জিহাদের ময়দানে আলী রাদিয়াল্লাহু আনহুর হাত দিয়ে বিজয় দান করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই আলী হুজুর ফকিরকে বলেন, আমার দিকে হাত বাড়িয়ে দাও। ফকির হাত বাড়িয়ে দিল। হুজুর কি কয়েকবার পড়ে ফকিরের হাতে ফুঁ দিলেন, দিয়ে বলছেন হাত মুঠো করো। তো ফকির হাত মুঠো করে নিয়েছে। বলছে হাতের মধ্যে কিছু এসছে? ফকির বলছে হ্যাঁ হুজুর এসেছে। বলল কাউকে দেখানোর দরকার নেই, সোজা বাড়ি চলে যাও। তবে হ্যাঁ, আবু জাহেল যদি জানতে চায় তাহলে ওকে একটু দেখিও। ফকির যখন হাত মুঠো করে বাড়ি যাচ্ছে, আবু জাহেল বলছে এদিকে আয়, কাম here, এদিকে আয়। তো বললো কি? বললো ওই যে আলীর কাছে গেলে আলী কি দিল? বললো যা দিয়েছে আমি নিজেও জানিনি। কোথায় আছে? বললো হাতের মুঠোর মধ্যে। হাত খোলো। যে হাত খুলেছে দেখছে একটা হাতের মুঠো যেই খুলেছে দেখছে একটা সোনার দলা। সুবহানাল্লাহ কি কালকে বলবেন না তাবারও খাওয়ার পরে বলবেন? একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, তো আলী রাদিয়াল্লাহু আনহু ফুঁ দিয়েছেন ফকিরের হাতে সোনা। এটা দেখে আবু জাহেলের দিমাগ খারাপ। আবু জাহেল তো এমনিতেই বড় লোক, কিন্তু কৃপণ, আর কৃপণ যারা তারা খুব লোভী হয়। ও আবু জাহেল তাড়াতাড়ি চলে গেছে আলী হুজুরের কাছে। আলী হুজুরকে গিয়ে বলছে, আলী কি ব্যাপার, তুমি কি এমন দিলে ফকির আর সে সোনা পেয়ে গেল? তুমি তো অনেক গরিব, পুয়ার ম্যান, তোমার একবার খাওয়া হয় দুবেলা জোটে না। তো আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মুচকি হেসে বলছেন, ফকির যখন আমার কাছে চেয়েছিল সত্যি দেওয়ার মতো কিছু ছিল না, আমি আমার আল্লাহর উপরে ভরসা রেখে আমি নবীজির শানে, কার শানে? নবীজির শানে তিনবার দরুদ শরীফ পড়ে ফকিরের হাতে ফুঁ দিয়েছি, যা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না আমার ভাইজানেরা? আচ্ছা বলুন তো, আমরা যদি ফকিরের হাতে ফুঁ দেই সোনা হবে বলে মনে হয়? সকাল থেকে বিকেল পর্যন্ত দিলেও কাজ হবে না। কারণ যে জাবানে জলসায় বসে দরুদ শরীফ পড়ব, এ জাবানেই কাল সকালবেলা হয়তো আমরা মিথ্যা কথা বলে ফেলবো। যে জাবানে আমরা দরুদ শরীফ পড়ি, এ জাবানেই আমাদের স্মোকিং না করলে টয়লেটে গেলে ক্লিয়ার হয় না। যে জাবানে আমরা দরুদ শরীফ পড়ি, এ জাবানেই আমরা লোক ঠকানো কথা বলি। এই জন্যে দরুদ শরীফের দাম আগে যা ছিল এখনও তাই আছে, কিন্তু আমাদের জাবানের দাম কমে গেছে বলে আর কাজ হয় না। কথা ঠিক কিনা? তাই দরুদ শরীফের অনেক মর্যাদা। প্রাণ খুলে উচ্চ আওয়াজে একটু মহাব্বতের সঙ্গে তেলাওয়াত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহে দো জাহান।
তুমি রসুল খোদা শাহেদ জাহান, তুমি আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি, দিদারে আসো তুমি, কবরে পাবে তুমি, ভালো যে বাসো তুমি। তোমারই ভালোবাসা মোমেনের ঈমান, তোমারই ভালোবাসা মোমেনের ঈমান। তুমি আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান।